সন্ধ্যা হলেই মনটা কেমন খাই খাই করে। আর যেহেতু বাঙালি, যে কোনো কিছুই কিন্তু খেতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে ভাজা পোড়া কিছু একটা খাই। আর বাচ্চাদের ভাজা পোড়ার মধ্যে তো সবচাইতে পছন্দের হচ্ছে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই। তো আজকে ভাবলাম যে কোনো কিছু তৈরি করতে একটু লেটও হয়, ভালো লাগছিল না সময় নিয়ে তৈরি করার জন্য। তো এখানে আজকে বাচ্চাদের জন্য পছন্দের আমি পটেটো ওয়েজেস বানিয়ে দিয়েছি। আর আজকে পটেটো ওয়েজেসটা এত বেশি মজার হয়েছিল আর এত ক্রিস্পি হয়েছিল, বাচ্চারা বলছিল যে মামুনি আর রেস্টুরেন্টের পটেটো ওয়েজেস খাবো না, সব সময় তুমি বাসায় বানাবে। তো এই তো আমি পটেটো ওয়েজেসগুলো ভেজে নিচ্ছি। আর আমি যদি বাসায় কিছু বানাই, আমার বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়। তো দেখা যায় যে অনেক সময় সময় থাকে না বা শরীরটাও ভালো লাগে না। আর সন্ধ্যার পরে তো বাচ্চাদেরকে একটু পড়াতে বসাতে হয়, তো ওইভাবে আসলে কিচেনে আমার টাইম দিতে ইচ্ছেও করে না। তো এই তো আজকে কিন্তু অনেক দিন পর ওদেরকে আমি পটেটো ওয়েজেসটা বানিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে কিন্তু অনেক দিন পর ভয়েসে আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। এই তো একদম অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু খুব মজাদার ক্রিস্পি পটেটো ওয়েজেস আমরা বাসায় বানাতে পারি। আর এই পটেটো ওয়েজেসটা একদম রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি ক্রিস্পি ছিল আর খেতেও অনেক বেশি মজার ছিল। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে খেয়ে নিচ্ছি। তো আজকে আল্লাহ হাফেজ।